কি ভাই চ্যাংরা চিংড়ি রে, ভিডিওটা তোমার কাছে গেলে তোরা না লাইক কমেন্ট করেন। এই যে তোরা দেখোছেন, এটা কি জানেন? এটা হলো জবা ফুলের গাছ। জবা ফুলের ডাল কাটিয়ে আনি আমার এই দেওয়ালের সাথে খুলিত না গাছনো, সে গাছ দূরে বড় হয়েছে ভালোই, সবুজ পাতা। এদের ফিরে আবার ছোট ছোট এলে কি কয়, এলে গুটি কয়, এলে গুটির থেকে ফল হয়। ভালো করে দেখেন, গুড়ির থেকে ফুল হয়, সুন্দর দেখা যায়। মানুষের গেটের সাইডে এই গাছগুলো লাগায়, লাগালে যখন বড় হয়, বড় হয় যখন ফুল হয় না, ক্যাঙ্কা মজার দেখা যায়। যাই হোক, গাছ দুটো বড় হলে যদি ওই রকম মজার দেখা যায় তাহলে আবার তোমার ঘরে দেখামো ভিডিও করি। তোরা ততদিন আমার সাথেই থাকেন। তারপরে আরো কিছু দেখাম। এই যে দেখো তোরা, এলে কি চেনেন? এলে হলো মৌল, মৌল। এটা হলো আমের গাছ। মৌল অনেকগুলো ধরছে, তার মধ্যে ফিরে একগুলো মৌল মরিও গেছে। হাই রে কপাল, মরা মৌলগুলো ক্যাঙ্কা দেখা যাচ্ছে। এই মৌলগুলো থাকলে অনেকগুলো আম ধরলে হয়। দেখেন, ঝাড়া দিলে মৌলগুলো পড়ে গেল তামান মাটিত। এলে কথা ক, ফির তিনটে দিয়ে আম ধরছে, ছোট আম। এটা বড় হলে তোমাকে দেখামো আবার। এই দেখেন, ঝাড়া দিলে সবগুলো পড়ে গেল। এলে কথা, কতগুলো মৌল নষ্ট হলো। এই যে ডালিম গাছটা দেখছেন, এই ডালিম গাছটাও কত বড় আসলো। ডালিম গাছটা কাড়ি ফেলা হয়েছে, কাড়ি না ফেলে ক্যাঙ্কা বোসা দেখা যায়। ফির ডালপালা নতুন গজাছে, এলে বড় হবি। ডালিমের মৌসুম হলে ডালিম অনেক ধরে, তোমার এখানে তখন দেখাম ভিডিও করি। এটা আর একটা গাছ, এটা উচি, এটা হলো তম্পুরে গাছ। আমার আঞ্চলিক ভাষায় কয় তম্পুরে গাছ, শুদ্ধ ভাষায় নাকি এটা জাম্বুরে কয়। যাই হোক, মুই আঞ্চলিক ভাষায় কথা কও, মুই অত শিক্ষিত মানুষ না, তোরা তোমার ঘরে অঙ্কে বুঝে নিবে নাকি। এটা হলো তম্পুরে গাছ, গাছটা ভালোই হয়েছে। এই যে দেখা হচ্ছে তোমার ঘুরি ঘুরি, তোরা খালি ভিডিওটা দেখোইছেন, কেউ লাইক কমেন্ট করছেন না, লাইক কমেন্ট করেন। এই যে দেখোছেন উপরে কত দূর তিনটে আম ধরছে, অনেক বড় হয়েছে কেন জানি। এই আমগুলো শেষ পর্যন্ত থাকবি নাকি আল্লাহ জানে। যদি শেষ পর্যন্ত থাকে তাহলে তোমাদের আবার দেখাম। এই যে দেখেন তিনটে আম অনেক বড় হয়েছে, তারে না উপরে এই যে আমের পাতা কিবে ডিম পাচ্ছে। মুই তো দেখো এটা পিঁপড়ের ডিম, ডিম ফুড়ি বাচ্চা বার হবি, গাছটা ভরি যাবি। এই যে দেখোছেন তোরা দেখো। যাই হোক, কথা না বাড়াও, মুই নতুন মানুষ, কি যে কছো মুই নিজেও জানো না। এই যে দেখোছেন এটা কাডল গাছ, কাডলটাও ধরছে। হাই রে হাই, কাডল কেমন লম্বা, চিকন মরে না খান। এই যে কত বড় গাছ, গাছত মুই চড়তে পারো না, হাত পা খালি থরথরে কাঁপে। মুই মাটিতেই কাডল পারো, খুঁতেই পারি মুই। এই যে দেখেন, এই দেখো দেখো সবাই দেখো, এই যে এটা আর একটা আমের গাছ, এটা থেকে আমার মূল ধরে নাই, করে যে কয়টা ধরছে, এই যে কয়েকটা ধরছে, তাকে অর্ধেকটা মরিয়ে গেছে। এই যে দুটো আমার এলাও বাঁচি আছে, এটা বড় হবি কি না দেখা যাক, বড় হয় নাকি। এই যে দেখো, এই যে নারিকলের গাছ, নারিকলের গাছ, কেউ কয় ডাবের গাছ, কলেই হলো। নারিকলের গাছ কত বড়, আগ্নের মাঝখানত নারিকল ধরছে, তাই নারিকল পাশছে নারিকলের ভিতরে পানি নেই। এবার যে কি হয়, ওই যে একটা দুটে তিনটে চারটে, চারটে নারিকল ধরছে। আর এটা হলো সপরি গাছ আমার, যারা শুদ্ধ ভাষায় কয় নাকি পেয়ারা গাছ। এই তো ভালো করে দেখো তোরা, আমার সপরি গাছ। এটা তো ডালপালা কাটি দেওয়া হয়েছিল, ওদের নতুন করে আবার গজাইছে। এই যে আরেক আমার খরচ হয়, এটার ভিতর মাটির তলা আবার কি পাইলো। যাই হোক, দেখি খুঁড়ি কি বাড়ায়। ও মনে হলো মনে হলো আরে চার পাঁচ দিন আগে সিমের বিচি উইতুছিল, সেই বিচিগুলো দেখোছে যে গাছ বাড়াইছে নাকি, তাই কেমা একটাও গাছ বাড়ায় নাই। খুঁড়ি খুঁড়ি দেখোছে সিমের বিচিগুলো আছে না পচি গেছে। ওমা, তাই পচি গেছে। এলে কথা কত, একটা চারটের মধ্যে একটাও তার গাছ বাড়বা লাগে না, কি কপাল হোক না বরাক। এই যে দেখো পচি গেছে, ভিতরটাও পচি গেছে। এ মনে হয় বিচিগুলা ভালো না। এই যে দেখো একবার নয়নতারা, এটা কেউ কয় বিস্কুট ফুল, নয়নতারাই কয়। এই যে জবা ফুলের গাছ দুটে দুটে গোড়ত ভালোই। এই যে আমের গাছটা মূল ধরছে অনেকগুলো, সবাই দোয়া করেন যেন মূলগুলো থাকে, আম ধরে, নাহলে এবার আম খাওয়া যাবালে। এই যে আকাশটা দেখোছেন কত সুন্দর, কেমা নীল হয়ে আছে, দুটে নারিকলের গাছ পাশাপাশি, ভালোই লাগে। আসলে গ্রামের না, গ্রামের দৃশ্যগুলো ভালোই লাগে। গ্রামের কথা কি আর কও, এই জন্য তো গ্রাম ছেড়ে কোনোটা যাওয়া পারো না মুই, ভালোই লাগে। তো তোরা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।